এই গাছটা এমন গাছ প্রত্যেক বছর মিস নেই। এই লাউটা দেখো বন্ধুরা অনেক বুড়ো হয়ে গেছে, মানে কচি নেই।
শুনে নে।
বন্ধুরা শুভ সকাল সবাইকে। এখন বাজে ঘড়িতে সকাল আটটা আটত্রিশ। এই যে গৌরবের সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টে ভাত, ডিমের অমলেট, হুম,
আলু ভাজা, ডাল আর হচ্ছে গিয়ে রাজমা।
ও এটা কি ব্রেকফাস্ট হচ্ছে না দুপুরে খাওয়া হচ্ছে?
হুম।
না, ও পড়তে যাবে না, ও কি আর খাবে?
পড়তে যাক আর যে কোর্টে যাক আর অফিসে যাক, ব্রেকফাস্ট সময় ব্রেকফাস্টই হচ্ছে না এটা।
ব্রেকফাস্ট এখন যদি হালকা করে দেয়, আসবে আসে বিকাল পাঁচটার পরে, ততক্ষণে কি করবে?
হুম হুম সেটা তো অবশ্যই। এই দেখো বন্ধুরা, সকালবেলায় বাজার করা কমপ্লিট। মাসের শেষ, আমার কাছে ফুটো পয়সা, আমার মানি ব্যাগ ফাঁকা আর গোপাল মানি ব্যাগ ভরা।
হুম, সেই তো গোপা প্রতিদিন যায় বনগাঁ লাইনের ট্রেনে আর প্রতিদিন চুরি করে, ওই জন্য গোপার মোটে পয়সা শেষই হচ্ছে না।
হ্যাঁ, আমি বুঝতেই পারছি না, আমার অবস্থা টাইট, আমি বাড়ি থেকে বেরোতে ভয় লাগছে। আর ও কন্টিনিউ দেখে বাজার করে যাচ্ছে, কি বলে কালো কালো পাত্তি বের করেই যাচ্ছে।
সেই তো সেই তো বর তো হাল ছেড়ে দিয়েছে মনে হয়, তিন চারটে ব্লগের আগেই লিখেছে আমার সব শেষ, এখন গোপাই চালাবে, ব্যাস হয়ে গেল। আমি তো বলে খালাস, এবার তুমি মেনটেন করো কি করে করবা, সে তুমি হাত কাটো আর পা কাটো আর যা বিক্রি করে পারো, এইরকম পরিস্থিতি।
আমার যা সত্যি আজকে গৌরবের তিনটে পড়া বন্ধুরা, সাড়ে দশটা থেকে শুরু করে কন্টিনিউ দু ঘন্টা করে ধরো, তো দুপুরের পর পর পর্যন্ত, না দুপুর পার হয়ে যাবে আর কি। আর আমাদের কীর্তনে সারা রাত ধরে কীর্তন হয়েছে, ঘুমটা হয়েছে, কিন্তু বুঝতে পারছো একদম বাড়ির কাছে ঘরের কাছে যদি সারা রাত ধরে গান হয় তো কখনো না কখনো ঘুমটা একটু আলতো আলতো ভেঙেও যায়, আবার হয় আবার ভাঙে, এরকম হয়। তো ঠিক আছে, ভগবানের নাম ঠিকই আছে। আজকে সারাদিন শুনলাম কীর্তন হবে আর সারাদিন ধরে গান হবে, কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। হয়তো রাত জেগে সবার কষ্ট হয়ে গেছে, রেস্ট করে আবার শুরু করবে হয়তো। আজকের সকালটা বেশ ঝলমলে সকাল, প্রতিদিনের মতোই আজকেও প্রচণ্ড রৌদ্র, দেখেছো? সকালের রৌদ্র আর সকাল রৌদ্র মনে হয় না, গরমের সময় সকালবেলা রৌদ্রটাই অনেক হিট হয়ে যায়। তো এখন ভাবলাম সকালবেলা একটুখানি হারমোনিয়াম নিয়ে বসি, কী যে ছাতার মাথা হয়েছে বুঝতেই পারছি না। মানে হারমোনিয়াম দেখলে আর মানে সেই ইচ্ছাটাই আর যাচ্ছে না, এত চেষ্টা করছি, তারপরে কি গান করবো সেটা বুঝতে পারছি না। গান যেন মনে হয় শেষ হয়ে গেল, আর গান ফান পাচ্ছি না খুঁজে। তা তোমরা অবশ্যই আমাকে জানিয়ে দিও তো কোন কোন গানটা, মানে কী গান করবো, কোনো গানের চুজ থাকলে সেটা আমাকে লিখে পাঠাবে অবশ্যই কমেন্টে, ঠিক আছে? সেই গানগুলো করবো। আমি আর সিলেকশন করে পাচ্ছি না কোনটা করি কোনটা করি, ওই জন্য আরও বেশি এনার্জি হচ্ছে না, মানে গান খুঁজে পাচ্ছি না। কি জ্বালায় পড়েছি কি বলবো আর। আর গোপালে গেছে কালকের থেকে আমাকে এই সেলফটা তৈরি করে দাও, তৈরি করে দাও, আমার রেডি করে দাও, রেডি করে দাও, সানমাইকার লাগিয়ে দাও, এইবার রেখেছো এখনও কমপ্লিট করতে পারোনি। এবার সানমাইকার লাগাবো ভাবছিলাম যে এর ভিতরটাতে হোয়াইট টাইপের সানমাইকার লাগাবো, ও বলছে না যেটা আছে ওইটাই ওইটাই তুমি লাগিয়ে দাও, বাকি তো সেলফটা তো আমি কমপ্লিট করে ফেলেছি, ফিনিশিং করে দাও। ওকে সুন্দর ফিনিশিং করেছি বন্ধুরা।
এবার এটাকে সানমাইকার লাগাতে হবে, ব্যাস তাহলে হয়ে যাবে।
চিন্তা আছে?
গাছের লাউটা আজকে আমরা কাটবো, প্রথম লাউ। এই লাউটার সাইজটা এরকমই হয়, মানে বেশি বড় হয় না।
চিন্তা তো আমার।
তো আমি ভাবলাম যে আবার বেশি বড় করতে গিয়ে তারপরে লাস্টে বুড়ো হয়ে গেল হয়ে গেল। এই দেখো বন্ধুরা, এই যে আজকে লাউয়ের উদ্বোধন সঙ্গীত হচ্ছে লাউয়ের। আহা হা হা, প্রথম লাউ, হা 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 হা, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, আর বড় করা যাবে না।
সাধের লাউ
ওই লাউটা গায়ের দাগ দাগ কেন হয়েছে এটা?
সে হোক গে, সবাই দেখলে হবে না। কুমড়োটা দেখেছো?
না, কালকে দেখালাম তো, হবে দেখি কি হয় কেসটা।
আর সাইজে বড় হয়ে গেছে। প্লাস্টিকটা ই করে দিয়েছে।
ওই কুমড়োটা যখন বড় হবে তখন গাছটাকে আরও সুন্দর করে যত্ন করবো, সারটা দেবো।
ও তাই, কি অবস্থা, কি স্বার্থ, কি স্বার্থ মাইরি,
চলো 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 চলো, কি সুন্দর লাউটা দেখেছো বন্ধুরা?
একেবারে তোমার মতো। তুমি যেরকম নায়ক সেরকম।
হ্যাঁ, আমার মতো এসে ফরেন কান্ট্রির মতো, ফরেন ফরেনার ফরেনার হয়েছে লাউটার চেহারাটা। যাক, এই একটা গাছের লাউ তো লাউটা খেলাম, এখন তো গাছটা লাগানো সার্থক হলো কমসে কম।
হ্যাঁ, তুমি তো গাছটার পরে খুব অবজেকশন, রোগা টিনটিনে দেখতে হবে।
না না, রোগা টিনটিনে কেন বলতো, ওর জাতটাই এরকম। আমি যা আমি যা ভাবলাম, মানে লাউটা এই সাইডে লাউ হয়, তার মানে ওর কোয়ালিটিটাই এরকম।
হ্যাঁ তাহলে না না গাছটাও মোটা হবে।
নাহলে নাহলে এত সুন্দর লাউ প্রথম আমি যখন গাছটা ছোটো ছিল বন্ধুরা, তখন তখন থেকেই গাছের ই হয়েছে, ফুল হয়েছে।
না না মোটা হবে মনে হচ্ছে। দেখো ওই আগাটা দেখলে বোঝা যাচ্ছে এবার ধীরে ধীরে হলেও হতে পারে।
আগা তো মোটা। আর এই যে গাছটা দেখেছো, এই পাড়টা কিন্তু তেজ হয়ে উঠেছে, এই এইটা হচ্ছে মোটা, দেখেছো? এটা এটা অন্য জাতের লাউ। ভেন্ডি গাছে ভেন্ডিও ধরে গেছে, আবার দুটো বেগুনও বড় হয়ে যাচ্ছে। দেখছিস কেমন ফসল হয় আমার হাতে, তাহলে বুঝতে পারছিস? <laughs> যেটা লাগাচ্ছিস শুধু লঙ্কা গাছটা ফেলে মেরে দিল। এত বড় বড় লঙ্কা গাছ বন্ধুরা দেখো, মানে এগুলো কি জানি না, এরা লঙ্কা গাছে বানাতে পারছি না।
দুটোই পারবা।
আর এই যে বন্ধুরা দেখো, বকফুল পারবো, বকফুল আবার দুটো হয়েছে।
হুম
এই দেখো,
দেখো ইটা ছিঁড়ে ফেলবা আস্তে আস্তে, ব্যাস।
আহা, এই গাছটা এমন গাছ, প্রত্যেক বছর মিস নেই, মানে কয়েকদিন আগে শেষ হলো, মাঝখানে খুব জোর হলে এক দু মাস মানে থাকে না, তারপর আবার শুরু হয়ে যায়। দেখো, আর এটা এত ফেভারিট জিনিস আমার একটা, এই দুখানা বড় হয়ে গেল, আবার কালকে দেখবে এই দুটো বড় হয়ে গেছে।
দিয়েছে কে দেখতে হবে না। হুম
হ্যাঁ,
বেগুন বেগুন
আর এই গাছটা কত সুন্দর ফুল দেখো বন্ধুরা, কেমন ফুটেছে দেখো, একটা তিনখানা ফুল ফুটে গেছে।
ওই পিছন দিক দিয়ে কাটো তাহলে সুবিধা হবে। পিছন দিক দিয়ে লম্বা করে কাটতে কাটতে যাও।
গাছের প্রথম গাছের প্রথম লাউ।
ভগবানের সাথে ভগবানের সাথে দেয়া পাচ্ছি, তা তোর সাথে পাচ্ছি না।
আমি বাড়ি থাকি না দাদা, ডিউটি থাকে না, এই তো বুড়ো হয়ে গেছে।
তাহলে আইডিয়া হয়ে গেল তো এই লাউটা কখন কাটতে হবে?
হুম,
দাও, এই নে, এই দেখ বুড়ো হয়ে গেছে দেখ। এই লাউটা দেখো বন্ধুরা অনেক বুড়ো হয়ে গেছে, মানে কচি নেই।
বুড়ো শুনে নে।
বন্ধুরা এখন বাজে সকাল নটা ছাব্বিশ। এখন এই যে ব্রেকফাস্ট খেতে বসলাম, ফেনা ভাত, ডিমের অমলেট আর আলু ভাজা। সাইডে কীর্তন হচ্ছে, মাইক চলছে, কানে কপালে কিছু শোনা যাচ্ছে না। তোমরা কতটা শুনতে পাচ্ছ পরে বুঝতে পারবো, এখন বুঝতে পারছি না ভিডিও করার সময়। তো এখন এই এইটা খেয়ে এখন গৌরবকে আমি ট্রেনে তুলে দিতে যাবো। ওর পড়া তিনটে পড়া, ও আস্তে আস্তে দুপুর পার হয়ে যাবে, তাই তো নাকি?
পাঁচটা পাঁচটা পরপর তিনটে পড়া না, পাঁচটা বাজবে।
কেন পাঁচটা কেন? মিনি এটা দু তিন দিন ধরে খাওয়া ঠিক মতো হচ্ছে না, কারণ মাছ ছাড়া খায় না, আর মাছ আমাদের হয়নি কয়দিন ধরে। মিনি রে তুই খাবি? মিনি দাঁড়া দাঁড়া দাঁড়া, পরিষ্কার করে পরিষ্কার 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 করে দাঁড়া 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 দাঁড়া। এই চিড়ি mini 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 mini, তোর জন্য আমাকে ইঞ্জেকশন নিতে হচ্ছে দুটো, জানিস তো। ওহো ওহো, মাছ পেলে আর রক্ষা নেই। বন্ধুরা এখন বাজে দুপুর তিনটে সাঁইত্রিশ। আমাদের বাড়ির সামনে মানে তোমার হরিসঙ্গীতের নাম সংকীর্তন চলছে, আর আমি একটু বেলায় বেলা ধরেছিলাম, তাই এত বেলা হয়ে গেছে, মানে দুপুরে খাওয়া খেতে আর কি, এখন খাইনি, যাবো। তো এই যে সেলফটা বানাচ্ছিলাম আজকে, সানমাইকা যেটুকু ছিল লাগিয়ে দিয়েছি, এই দেখো। আর সানমাইকাটা নেই, শেষ হয়ে গেছে, এখন আনতে হবে, তারপরে বাকিটুকু কমপ্লিট করতে হবে। তো গৌরব তো পড়তে গেছে, এখন আসেনি। আমাদের খিদে পেয়ে গেছে, এখন দুপুরে খাওয়া শুরু হবে। আজকে একটু তোমাদের আমার কথা শুনতে প্রবলেম হচ্ছে নিশ্চয়ই, কারণ মাইক একদম আমাদের বাড়ির সামনে। তো এই যে আমাদের দুপুরে খাওয়া শুরু।
দুপুর আর নেই, বিকেল।
হ্যাঁ এখন বিকাল হয়ে গেছে, দুপুর আর নেই।
আমরা দুপুরে কখনো খাই না, আমরা বিকালেই খাই।
তো সিম্পল খাবার আজকে কিছু নেই, এই হালকা মাছ ভাত আর কি। ওই পাশের বাড়ি থেকে একটা দাদা মাছ ধরে, ওর কাছ থেকে নিয়ে এসেছিল গোপা কিনে, সকালে তোমাদের দেখিয়েছি একবার, তাও দেখিয়ে দিই। এই দেখো, এই যে মাছের ঝোল লাউ দিয়ে, আমার গাছের লাউ,
হুম, এই যে আমের টক, নিম বেগুন,
আর এই আমের টক, নিম বেগুন,
বাস।
এইটুকুই আজকে দুপুরে খাবার। তো এখন খাবার খাবো, আর ভাল লাগছে না, খুব খিদে পেয়েছে। তো ব্লগটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে একটা কমেন্ট করে দিও, আর লাইক শেয়ার করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.